So আমি দিদির জন্য ক্যাডবেরি নিতে এসেছি যে দোকানে, আর এই যে আমি আর দেখো ক্যাডবেরিটা নেবো, কাকু এখন আসছে দোকান থেকে। তো ভিডিওটা দেখাচ্ছে। গাইস আমি দিদির জন্য ক্যাডবেরি নিয়ে নিয়েছি। দিদির রিয়াকশানটা দেখি। গাইস দিদির রিয়াকশানটা দেখো, চকলেট দিয়েছি, ঠিক আছে, কী বলে দেখি। সো গাইস দেখতে থাকো ভিডিওটা এন্ড করে দেখতে থাকো কেমন লাগে ভিডিওটা। হে দিদি এসেছে, ওই দেখ দিদি, ওই দেখ, কাউকে না, আমি খুদ ভিডিও করতে করতে আসছি। এই যে কাকিমা, ভালো আছে কাকিমা? হাই বলে দাও।
হাই।
হাই।
ও ব্লগ করছে।
ব্লগে দেখাবে তোমাকে।
গেস করো দিদি কি নিয়েছি তোমার জন্য, গেস করো।
আমার জন্য মাছ মাছ
হ্যাঁ মাছ তো এনেছি, আর কি এনেছি?
তুই
হ্যাঁ আমি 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 চলে এসেছি।
তুই মাছ নিয়ে কোথায় উঠেছিস? মাছ নিয়ে কোথায় উঠেছিস? এই ছুরি সব ভেঙে মরে যাবে।
মোরা মাছ কিছু নেই এতে, ব্যাগ ফেল দিচ্ছি। গেস করো কি নিয়ে এসেছি, বলো কাকিমা, তুমি বলো কি নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি আগে বলো।
কি আনবি?
লজেন্স।
লজেন্স, এত বুড়ো দামড়ি আমার দিদির জন্য লজেন্স নিয়ে আসবো, ঠিক গেস করেছে।
ক্যাডবেরি।
এই তো আমার দিদিকে দিয়ে দিয়েছি এই যে চকলেট, ডেয়ারি মিল্ক, খুব ভালোবাসে আমার দিদি। তো টাটা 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 বলো দিদি।
দেখাবো।
তুই পার্লার কিনলে দেখে নেবে একটুখানি, ক্র্যাশগুলো দেখে নেবে, এই যাবে এইগুলো একটু দেখে নেবে।
হ্যাঁ সেটাই তো।
যারা ড্রেসিং টেবিল কিনবে তারা একটুখানি ফাটল বা এগুলো দেখে নিবে, নাহলে পরে প্রবলেম হবে। আমার দিদির এসছে, এই যে সবাই দিদি, তোমরা সবাই মিলে দেখে নেবে ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে। এটা রিটার্ন যাবে, তো মালিক এখনও কোনো কিছু বলছে না, আর দিদি দেখাচ্ছে। দেখো সবাই মিলে দেখো ড্রেসিং টেবিলটা ভালো করে, যারা কিনবে এটা একটু দেখে নিও।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আর আমাকে দেখে বলো কেমন লাগছে আমাকে। আমার দিদি কত শখ করে জিনিসটা কিনেছিল, ভালো লাগছিল। তারপরে এই যে ক্রাশটা দেখানোর জন্য
ভালো করেছে,
প্লাইটাই ফাটা।
এই যে ভিতরে যে প্লাই থাকে প্লাই ফেটে গেছে।
পিঙ্কটা ভালো করেছে, অনেক পছন্দ করে পিঙ্কটা।
এই যে জামাইবাবু হয়তো খুব শখের ছিল, আর দিদি তো খুবই ইয়ে করে। যা বলছিল আমাকে দিদিকে বিয়ে দেখাওনি, তারা আমার দিদি মুচকি মুচকি হাসছে। এই যে তোমরা বলবে সবাই যে দেখো গাইস।